স্কুলের ভিতরে কর্তৃপক্ষকে রেখে তালাবন্দি করলেন ভোকেশনাল ট্রেনিং এর ছাত্রীরা। এই নিয়ে শুক্রবার সকাল থেকে উত্তেজনা ছিল পুরুলিয়ার বান্দোয়ান উচ্চ বালিকা বিদ্যালয়ে। স্কুলের ছাত্রীরা সহ তাদের অভিভাবক অভিভাবিকারা বিক্ষোভে সামিল হন। অভিযোগ, একাদশ শ্রেণীর টেলারিং ভোকেশনাল কোর্সের 15 জন ছাত্রী পরীক্ষা দিয়েও তাদের রেজাল্ট পাননি। দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে না পারা এবং রেজিস্ট্রেশন হাতে না পাওয়া সহ একাধিক অভিযোগ তাদের। উত্তপ্ত পরিস্থিতির কথা জানতে পেরে ঘটনাস্থলে পৌঁছায় বান্দোয়ান থানার পুলিশ। পুলিশ ছাত্রীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেও লাভ হয়নি কিছুই। স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রীদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পরবর্তী সময়ে বান্দোয়ান বিডিওর হস্তক্ষেপে তালামুক্ত হয়। তবে বিষয়টি নিয়ে জরুরি ভিত্তিতে বৈঠকে বসেছেন স্কুল কর্তৃপক্ষকে নিয়ে স্কুল পরিদর্শক সহ জয়েন্ট বিডিও। জানা গিয়েছে, এই পেজ অপারেটর করার ক্ষেত্রে পাসওয়ার্ড সমস্যা দেখা দেয়, আর এর জেরে এই সমস্যা সৃষ্টি হয়। তবে সমস্যা সমাধানের জন্য প্রশাসন হস্তক্ষেপ করে।
যেটা আমাদের রেজাল্টের দরকার, সেটা রেজাল্ট আমাদেরকে এখনও দেওয়া হয়নি। রেজাল্ট দেওয়া হয়নি, উপর সে আমাদের রেজিস্ট্রেশন এখনও মিলেনি।
কিসের রেজিস্ট্রেশন মিলেনি? ক্লাস 11?
হ্যাঁ, ক্লাস 11-এর রেজিস্ট্রেশন মিলেনি আমাদেরকে এখনও রেজিস্ট্রেশন মিলেনি। তারপর আমাদেরকে মানে কি বলবো, এক্সামের রেজাল্টও দেওয়া হয়নি। এক্সাম আমরা দিয়েছি, বাট রেজাল্ট দেওয়া হয়নি। রেজাল্টের যে ব্যবস্থা আছে সেটা আমাদের করা হয়নি। ম্যাম 20 তারিখ আমাদের ডেট পার হয়ে গেছে।
কিসের ডেট ছিল 20 তারিখ?
রেজাল্ট দেওয়ার ডেট ছিল 11 থেকে 12-এর, ওটা দেওয়া হয়নি, ওটা দেওয়া হয়নি।
কোন কোন ক্লাস থেকে কোন ক্লাসের রেজাল্ট ছিল? কিন্তু আপনারা দাবি করছেন যে রেজিস্ট্রেশন হয়নি। ওটা কোন ক্লাসের হয়নি?
ওটা তো ফাইনাল না, ওটা ফাইনাল না, ফাইনাল রেজাল্ট হবে তবে তো। রেজিস্ট্রেশন তো আমাদের আগে দেওয়া দরকার ছিল, বলেছি আমরা ম্যামকে, লেকিন আমাদের দেওয়া হয়নি,
তাহলে কি বিনা রেজিস্ট্রেশনে পরীক্ষা দিয়ে দিয়েছেন আপনারা?
ওটা দেওয়া হয়নি। আমাদের একটা রেজাল্ট আছে, এমনি নর্মাল ওটা ভোকেশনাল এক্সাম হয়, ওটার জন্য আমাদের রেজাল্ট মেলে, ওটা দেওয়া হয়নি। ঠিক আছে।
আচ্ছা, আর যেটা টেস্ট পরীক্ষা বলা যায়, এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, টেস্ট যেটা নর্মাল টেস্ট আছে। এখন আমরা চাইছি আমাদের 11 থেকে 12-এ যেটা ওঠার ব্যবস্থা আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে, ওটা আমরা চাই, আমরা যেমন 11 থেকে 12-এ উঠতে পারি।
আজকে তালা দিয়েছেন কি তার কারণে?
হ্যাঁ ম্যাম, আগে আমরা ম্যামের সাথে কথা করেছি,
এর কি বলেছেন উনি?
ম্যাম কিছু রেসপন্স নেয়নি। আমরা আজকেও ম্যামকে আগে তালা দেওয়ার আগে ম্যামের কাছে গিয়েছি, ম্যাম আমাদের অ্যাপ্লিকেশান রিসিভ করেনি, ওই জন্য আমরা তালা দিয়েছি।
কতদিন আগে ভর্তি হয়েছিলেন আপনারা?
আমরা 2023-এ।
2023। এই তালা দিয়েছেন, এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদের রেজিস্ট্রেশন নাই, তো কি করবো আমরা?
তাহলে কি আপনারা এবারে উচ্চ মাধ্যমিক দিতে পারবেন না? 10+2 যেটা উচ্চ মাধ্যমিক হয়।
না, আমাদের রেজিস্ট্রেশন আপনি কি করে দেবো?
কিন্তু আপনারা এতদিন ধরে অ্যাডমিশন হয়ে আছেন, ক্লাস করছেন, কিন্তু রেজিস্ট্রেশন হয়নি কেন?
ক্লাস হতেই দেয়নি, ক্লাস হয় নাই, চেয়ার নেই, টেবিল নেই, রুম নেই, কোথায় ক্লাস করবো আমরা? আমরা আসি, গাছের নিচে দাঁড়াই, আবার চলে যাই।
ক্লাস হয়নি, এই বিষয়টা আগে জানিয়েছিলেন?
না, ক্লাস হয়নি। এই বিষয়টাও জানিয়েছি, ম্যামকে জানানো হয়েছে, ম্যাম কিছু রেসপন্সই করেনি, ম্যাম কিছু রেসপন্সই করেনি।
কি বলা হয়েছে? বাধ্য হয়ে আপনারা তালা দিয়েছেন?
বাধ্য হয়ে আমাদেরকে তালা দিতে হয়েছে। আমরা আজকেও তালা দেওয়ার আগেও ম্যামকে বলেছি, অ্যাপ্লিকেশান দিয়েছি, ম্যাম রিসিভ করেননি। ম্যাম যদি কিছু বলতো তাহলে আমাদের তালা দিতে হতো না, লেকিন আমাদেরকে ম্যাম তা রিসিভ করেননি, কিছু বলেননি।
তার কাছ থেকে কি মানে আশা করছেন এখন আপনারা?
আশা করছি মানে আমাদেরকে রেজিস্ট্রেশন দেওয়া হোক, আমাদের এক্সামের রেজাল্ট দেওয়া হোক, আর 11 থেকে 12-এ ওঠার সুযোগ করে দেওয়া হোক।
কি নাম আপনার?
নমিতা সিং।
না, এখানে রেজিস্ট্রেশন 15 জন টেলারিং স্টুডেন্টের রেজিস্ট্রেশনটা হয়নি। পাসওয়ার্ডের যে সমস্যা ছিল, স্কুলের টিআইসি যিনি আছেন পাসওয়ার্ডের সমস্যার সমাধান করতে পারেননি, তাই এটা স্টুডেন্টদের একটা বিক্ষোভ এবং টিচারদের একটা ছিল, সেটা যাতে সমস্যার সমাধান হয় তার জন্য এটা আমাদের উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেওছেন এবং করে যেটা তাড়াতাড়ি এই রেজিস্ট্রেশনটা করা যায় সেটা এনশিওর করার জন্য আমরা এটা বলেছি।
আর একটা অভিযোগ ছিল যে অ্যাডমিশন ফাঁকা থাকলেও ক্লাস 10+2 যেটা রয়েছে একাদশ দ্বাদশ, সেখানেও অ্যাডমিশন নেওয়া হচ্ছে না এবং তাদেরকে পরের শ্রেণীতে উত্তীর্ণ করা হয়নি, তাদের নাম্বার পাঠানো হয়নি বোর্ডে, এরকম অভিযোগ করছিলেন।
হ্যাঁ, মার্কস এন্ট্রির একটা সমস্যা আছে ওই পাসওয়ার্ডের জন্য, পাসওয়ার্ড সমস্যাটার জন্য। মার্কস এন্ট্রিটা, পাসওয়ার্ডের সমস্যাটা সমাধান হয়ে গেলেই ওই মার্কস এন্ট্রি বা যে প্রবলেমগুলো আছে ওগুলো আশা করি সলভ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
সমস্যা হয়েছে আমাদের এখানে যেটা ভোকেশনাল যে ইউজার পাসওয়ার্ড, সেই ইউজার পাসওয়ার্ডটা কোনো কাজ করছে না। এখান থেকে আমাদের ভোকেশনালের যে সমস্ত অ্যাডমিশন বা আমাদের যে সমস্ত কাজ করার রেজিস্ট্রেশন, আমাদের নাম্বার যে পাঠানোর ব্যাপারটা, নাম্বার এন্ট্রি, সেগুলো হয় নাই। এইটা ডিআইসি ম্যাডামও চেষ্টা করেছেন এই কিছুদিন আগে। অবশ্য ওটা যেহেতু 6 তারিখে ছিল, জুলাইয়ের 6 তারিখে ছিল, তাহলে জুলাইয়ের 6 তারিখে উনি করতে পারেন নাই। তারপরে উনি গেছেন, মানে নোডাল অফিসে গেছেন, ওখানে কথা বলে এসেছেন। এটা একটা সমস্যা সমাধান আছে, এখানে আমাদের কলকাতাতে যেতে হবে, কলকাতা থেকে এটা আমাদের সব ঠিক করে সমাধান করে নিয়ে আসতে পারেন। টিআইসি ম্যাডাম দায়িত্ব নিয়েছেন।
আরেকটা অভিযোগ ছিল যে নাম্বার একাদশ শ্রেণীর নাম্বার পাঠানো হয়নি পরের শ্রেণীতে।
হ্যাঁ, ওইটা ওই ইউজার পাসওয়ার্ডটা না পাওয়ার জন্যই পাঠানো হয় না, মানে সমস্ত রেডি আছে, সমস্ত রেডি আছে।
ওই ইউজার আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পরেই আপনার পরে বাধ্য হয়ে বিক্ষোভ করতে হলো।
হ্যাঁ, সেজন্য বাধ্য হয়ে রেডি আছে। একটা ভুল বুঝেছেন, ওরা ভুল বুঝেছে আমাদের এখানে আমরা বঞ্চিত হয়ে যাব।
আর নতুন ভোকেশনাল 10+2 একাদশ শ্রেণীতে ভর্তির জন্য একটা অভিযোগ করছে যে সিট ফাঁকা থাকার পরেও ভর্তি নেওয়া হচ্ছে।
হ্যাঁ, না, ওটারও ওই মানে পাসওয়ার্ডের জন্য প্রবলেম, কারণ ওটা আর রেজিস্ট্রেশন করতে পারা যাবে কি না, সেজন্য মানে ওটা চেষ্টা করছেন আর কি।
মোটামুটি সব সমাধান হয়ে গেছে, সুস্থভাবে চলবে।
ওটা সমাধান হয়ে গেছে আমাদের, ইয়ে হয়েছে। এরপর সমস্ত কাজ ওই আমরা ইউজার পাসওয়ার্ডটা আমরা পাইলেই আমাদের সমস্ত সমাধান হয়ে যাবে।
Bureau report, Bengal views.